সালাফী আলেমদের বিরু*দ্ধে একে অপরের লাগিয়ে দেওয়ার মাধ্যমে বাতিল শক্তি শুধুমাত্র সেখানে লাভবান হচ্ছে, আহলুস সুন্নাহ কখনো লাভবান হচ্ছে না। এমন জিনিস আপনি রদ করতে যাবেন না যেটা আপনিও জানেন না, আপনিও জানেন না, আপনি রদ করতে যাবেন না। জানেন আপনি ইমাম ইবনু খুজাইমা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার জন্য নফস ও সিফাত সাব্যস্ত করতেন, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে আল্লাহর জন্য নফস ও সিফাত সাব্যস্ত হবে না। কিন্তু তাই বলে ইমাম ইবনু খুজাইমার বিরুদ্ধে লেগে যাবেন না। অনুরূপভাবে সূরার মাসালাতে ইমাম ইবনু খুজাইমা রহমতুল্লাহ আলাইহি ভিন্ন মত নিয়েছেন, তাই বলে তার বিরুদ্ধে লেগে যাবেন না এবং তাকে তাজরিহ করবেন না, কারণ আপনি জানেন না এ বিষয়ে। ভালো জানার জন্য আলেমের মুখাপেক্ষী হওয়া উচিত। অনুরূপভাবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ভালো এলেম না থাকে, অতক্ষণ পর্যন্ত আপনি রদ করতে শুরু করে দিবেন না। কারণ আলেমদের কারো কারো কাছে এই বিষয়ে হয়তো তাহকিক আছে, তিনি জেনে শুনে বলছেন, তার সাথে কথা বলে জেনে তারপরে তার বিরুদ্ধে কথা বলতে পারবেন। এর আগ পর্যন্ত ধরে কয়েকটা জিনিস পেয়েছি ফেসবুকে, ইন্টারনেটে পেয়েছি, অমুকখানে শুনেছি, এরপরে লাগিয়ে দিলেন একটা কথা, এটা কোনোটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ হতে পারে না। এর মাধ্যমে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ভাঙ্গন ধরেছে এবং মানুষ হাসাহাসি করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদের নিয়ে, বিশেষ করে সালাফী আলেমদের বিরুদ্ধে একে অপরের লাগিয়ে দেওয়ার মাধ্যমে বাতিল শক্তি শুধুমাত্র সেখানে লাভবান হচ্ছে, আহলুস সুন্নাহ কখনো লাভবান হচ্ছে না। সুতরাং কোনো ব্যক্তিকে ডেকে এনে এটা বলতে পারবেন না, তুমি এইভাবে অনেকে বলে অমুকের সম্পর্কে তোমার মত কি, তুমি যদি বলো এটা ভালো তাহলে সে ভালো, নইলে দুনিয়া সব খারাপ। এই জাতীয় ব্যক্তি বিশেষকে দিয়ে ঈমান আমল পরীক্ষা করা ইসলামের নীতি নয়। ইসলামের নীতি হচ্ছে নির্দিষ্ট বিষয় জিজ্ঞাসা করবেন, ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন না। ব্যক্তি কোনো কিছুর মানদণ্ড নয়, সাহাবা একরাম মানদণ্ড, কিন্তু এরপরে কোনো ব্যক্তি, একক কোনো ব্যক্তিকে মানদণ্ড নির্ধারণ করা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নীতি নয়। সুতরাং এই বিষয়ে কয়েকটি জিনিস বলে আমি আমার বক্তব্য শেষ করব। 1 নম্বর হচ্ছে, যখন আহলুস সুন্নতের মধ্যে মতভেদ হয়, আপনি একটু খোঁজ নেবেন মতভেদটা কোন প্রকারের, কারণ দুই রকমের মতভেদ আছে, একটা হচ্ছে ইখতিলাফ তানাউউ, একটা হচ্ছে ইখতিলাফ তাদাদ। যেমন একামতের শব্দ দুইবার দুইবার দেয়া যায়, একবার একবার দেয়া যায়, এইটার কারণে মতভেদ তৈরি করা জায়েজ হবে না। বুঝতে পারছেন কথাটা? একটা উদাহরণ দিলাম। এখতেলাফ তানাউউ মানে প্রকরণ শুধুমাত্র, এই মতভেদের কারণে উম্মতের মধ্যে মতভেদ তৈরি করা যায় না। বিরোধী মতভেদ যেগুলি আছে, একজন শিরিক বলতেছে, একজন যদি কোনো শিরকের কাজ করে যাচ্ছে, সেখানে বিরোধিতা করতে বলতে হবে। কেউ কোনো সিফাতকে অস্বীকার করে বসছে অথবা সিফাত নয় সিফাত সাব্যস্ত করছে, সেখানে তার সাথে কথা বলা যাবে, কিন্তু বিনা কারণে মতভেদ যেখানে গ্রহণযোগ্য পর্যায়ে থাকে, সেখানে কখনো একে অপরের বিরুদ্ধে লেগে যাওয়া যাবে না। দ্বিতীয় যে নীতি তা হচ্ছে একেবারে সংকীর্ণ, একেবারে যে সমস্ত সূক্ষ্ম মাসআলা আছে, সূক্ষ্ম মাসআলার ক্ষেত্রে।